করে?
ওই মেন অটো উঠলে গাড়ি ধরে, বের দেয়, জরিমানা করে।
আচ্ছা আচ্ছা, কি বলে যেটা অবৈধ?
হুম।
তা আপনি তো কোনো চুরি ডাকাতি করতেছেন না, আপনি জমা দিয়ে গাড়ি নিচ্ছেন, আপনি টাকা নিয়ে সংসার চালান, তা আপনার ভিতর তো কোনো অবৈধ কোনো জিনিস নাই।
না,
তে অটোরিকশাটা তো আমাদের দেশে আসছে, এটাও বৈধ। তো যখন আপনি চালান তখন সেটা অবৈধ হয়ে যায়।
সবই বৈধ। হ্যাঁ।
আপনাদের কোনো ওই ড্রাইভিং লাইসেন্সও দেয় না, রুট পারমিটও দেয় না, কিন্তু জমাও নিচ্ছে, আবার এই টাকা দিয়ে ওনারা ওনার সংসার চালাচ্ছে, বাজার থেকে জিনিস কিনতেছে, সেটাও বৈধ, সেটাও দেশের অর্থনীতির রেভিনিউ অ্যাড করতেছে।
না। আর ধরে যে জরিমানা করে টাকাটা যে সরকারে নিচ্ছে ওটাও বৈধ, খালি গাড়িটাই অবৈধ।
কিন্তু আবার ওই যে মাঝে আবার মাঝে মাঝে যে রিক্সা নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে আপনার কাছে টাকা দিয়ে ছাড়াই নিয়ে আসে, কত টাকা লাগে?
হ্যাঁ, ওই মামলা দেয় বারোশো টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা। আসলে গরিবের সমস্যা সব জায়গায়। আর যখন ডাম্পিং করে তখন
বারোশো বারোশো টাকা লাগে, বারোশো টাকা লাগে।
ওই বারোশো পঞ্চাশ টাকা।
আর তিন চার দিন পরে গাড়িটা ছাড়ে।
আচ্ছা, আর বত্রিশশো টাকা কখন?
ওটা অন্য অন্য জায়গায় বত্রিশশো টাকা নিচ্ছে চট্টগ্রাম, এদিকে বারোশো টাকা নিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই দিয়ে আপনার দিন কেটে যাচ্ছে না? না, এটা বাধ্য হয়ে এটা আপনার করা, আপনার অন্য কোনো কাজের সুযোগ নাই দেখে।
হুম। না।
তো ঠিক আছে, ধন্যবাদ বিপুল ভাই, আজকে বৃষ্টির দিন এমনি একটু কষ্ট করতেছেন, আপনার জন্য দোয়া থাকবে, আপনি আমাদের জন্য দোয়া করেন। আচ্ছা, আমরা তো একজন অটোরিকশা চালক বিপুল ভাইয়ের কথা শুনলাম, কিন্তু এই কথাটাই কিন্তু সব অটোরিকশা চালকেরই একই কথাই। তে আমরা আসলে তো সারাদিনই তো অটোরিকশা সম্বন্ধে যা জানি, যা দেখি, যা শুনি, এই ব্যাপার নিয়ে আসলে আমরা আসলে মূল ফোকাসটা দিই। Social economic revolution ব্যাপারটা যেমন ধরি, আমরা একটা অটোরিকশার কথাই ধরি, যে রাস্তায় আমরা কত রকম অটোরিকশা ধরি, হ্যাঁ, এই অটোরিকশাগুলি দেখলে একটা জিনিস মনে হয় যে এটা একটা শাহানশাহ বাহন, মানুষ বেশ রাজকীয় ভঙ্গিতে বসতেছে, আমরা কেউ এক স্টেপ হাঁটবো না। কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ডে আমরা দেখি কি, মানুষ বিশ কেজি পনেরো কেজি জিনিস নিয়ে তারা হাঁটতেছে, তিন চার ব্লক পার হয়ে যাচ্ছে তারা। কিন্তু আমরা বাসার থেকে নামার আগে রিক্সা রাখি, একটা অটো রিক্সা এসে হাজির হয়। এই অটো রিক্সাগুলির আবার পুলিশ মাঝে মাঝে ভেঙে দেয়। অটো রিক্সা তো আসলে আমরা খালি অ্যাসেম্বল করি, এটার ব্যাটারি আসে বাইরে থেকে, স্পেয়ার পার্টস আসে বাইরে থেকে, মিটার আসে বাইরে থেকে, এর ইম্পোর্ট হচ্ছে, কাস্টমস হচ্ছে, এদের এইটা আমাদের ইকোনমিতে অ্যাডও হচ্ছে। তারপরে এই সবগুলি অ্যাসেম্বল করে যখন একটা অটোরিকশা তৈরি হয়, অটোরিকশাটা তৈরি হওয়ার পরে যখন রাস্তায় নামে তখন এটার কোনো না থাকে কোনো ড্রাইভিং লাইসেন্স, না থাকে রুট পারমিট, না থাকে এটার ফিটনেস কোনো ভেরিফিকেশনের ব্যবস্থা।
যার ফলে এটাতে এবং এরা হচ্ছে কি, এরা একটা হালাল উপায়ে কাজ করতেছে, কিন্তু তাদের উপার্জনটা হয়ে যাচ্ছে হারাম। পুলিশ তাদের দেখলেই দৌড়ানি দিচ্ছে, পুলিশ ধরতেছে, গাড়ি নিয়ে যাচ্ছে, আবার একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকার বিনিময়ে আবার গাড়ি তারা ছুটে আনতেছে। এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও পকেট ভারী হচ্ছে। আবার এদিকে যে গ্যারেজ মালিক, সেও প্রতিদিন সাড়ে চারশো থেকে পাঁচশো ষাট টাকা পর্যন্ত জমায় মডেল ভেদে, তারাও পাচ্ছে। আবার এই লোকটা সে কিন্তু কোনো মানে অন্যায় অপরাধী বা মাদকাসক্ত নয়, সেই টাকাটা সম্পূর্ণ ব্যবহার করতেছে তার পরিবারে তো পাঁচজন সদস্যের জন্য। তাদের পরিবারের জন্য যে সমস্ত প্রোডাক্ট কিনতেছে, একটা দেশটাই থেকে শুরু করে কাঁচামরিচ, চাল, ডাল, জামা কাপড়, ওষুধ সব কিছুতেই ভ্যাট দিচ্ছে। ভ্যাটটা আমাদের ইকোনমিতে একটা বড় ইয়ে রাখছে, ভূমিকা রাখতেছে। একটা তো মনে রাখতে হবে আমাদের নাইনটি পার্সেন্ট লোক দরিদ্র, তো এই দরিদ্র লোকের থেকেই তো নাইনটি পার্সেন্ট ইকোনমিতে মানে কন্ট্রিবিউট হয়, কিন্তু তাদের এই হক হালালি কাজটা হারাম কাজে পরিণত হয়ে যাচ্ছে। তো অটোরিকশাগুলিতে যদি এটা মানে যদি আমরা চীন থেকে টোটালি বানায় আনি, চীন আর দেশি প্রযুক্তি মিলে আগে যেভাবে করতেছি, যদি এটা ইউনাইটেডলি করি তাহলে এটার কস্টিং পঞ্চাশ হাজারের ভিতরে চলে আসে। আর অটোরিকশা যদি চারটা মডেল করা হয়, একটা হচ্ছে সিঙ্গেল অটোরিকশা যেটাতে তিনজন মানুষ বসতে পারবে, আর আরেকটা হচ্ছে লার্জ অটোরিকশা যেটাতে আট থেকে দশজন মানুষ বসতে পারে। সিমিলারলি যদি একটা অটো ভ্যান বানায় যেটাতে সিঙ্গেল একটা ফ্রিজ, টিভি বা একটা খাট জাজিম নিয়ে যাওয়ার জন্য, আর আরেকটা একটু লার্জ একটা ভ্যান বানানো হলো যেটাতে হয়তো এক টন মোটামুটি জিনিস নিয়ে যাওয়ার মতো। তো এই ধরনের বিভিন্ন রকম দেশীয় প্রযুক্তির ইয়ে বাংলাদেশে আসবে, কিন্তু এগুলো যদি একটা মানে একটা আমব্রেলার নিচে করা হতো এবং একই মডেলে করা হতো, এবং এই গাড়ির সাসপেনশন, শক এক্সপোজার, তারপরে ইয়ার ড্রাইভারদের প্রশিক্ষণ, এইগুলি দিয়ে এবং প্রকৃত ড্রাইভারের নামে যদি ন্যাশনাল আইডি কার্ডের এগেনস্টে যদি একটা করে গাড়ি ইস্যু করা হতো এবং কন্ডিশন থাকতো যে এই গাড়ি সে কখনোই কাউকে ভাড়া দিতে পারবে না অথবা তার পরিবর্তে তার ছেলেও চালাতে পারবে না, যার নামে গাড়িটা ইস্যু হবে সেই গাড়ি নিয়ে বের হবে, সে ছাড়া অন্য কেউ গাড়ি নিলে গাড়ি এটা গভর্নমেন্ট সিজ করতে পারবে। তাহলে হতো কি, ওই গরিব মানুষের নাম দিয়ে এখন যে ধনী শ্রেণীর লোকরা যে যেমন সিএনজির মালিক হয়ে গেছে, গিয়ে নিজের সিএনজি এখন বারোশো থেকে পনেরোশো টাকা জমা দিয়ে সিএনজি ড্রাইভার চালাতে হয়, যেটা এটা সুফল আমরা পাই নাই। তো অটো রিক্সাটা যদি গভর্নমেন্ট যদি একটা সিস্টেমের ভিতর নিয়ে আসে, তাহলে এটা থেকে আমরা এটাতে মানে পরিপূর্ণ সুফলটা আমরা পাবো। এটা যথেষ্ট পরিবেশ বান্ধব জিনিস।
এই অটোরিকশা যারা চালাচ্ছে তাদেরও হচ্ছে জীবনযাত্রার মানের পরিবর্তন হতো। আমরা তো চাই না যে একটা অটোরিকশার আবার জীবনে অটোরিকশা চালাক। ইভেন আমরা এটাও চাই না যে একটা অটোরিকশা চালক সারা জীবন অটোরিকশা চালক থাকুক। আমরা চাই যে অটোরিকশাতে এটা তড়িৎ ইনকাম করা যায়। তো এটা যে কোনো একটা স্টুডেন্ট সে অটোরিকশা চালাতে পারে, ছেলে হোক মেয়ে হোক, সে অটোরিকশা চালালো। সে হয়তো ডেলি চার ঘন্টা বা ছয় ঘন্টা, যখন স্কুল বা কলেজ বন্ধ থাকবে ওই সময় সে বেশি চালালো। তাহলে হয় কি, বিদেশে যেরকম এই যে লেখাপড়ার পাশে পাশে জব করে, তো বাংলাদেশেও এরকম একটা মানে জবের তারা সুযোগ পেত। তারা অটো রিক্সা দিয়ে তারা হোম ডেলিভারি করতে পারতো, অটো রিক্সা দিয়ে তারা অ্যাম্বুলেন্স সার্ভিস করতে পারতো। তো এটা সব কিছুই সম্ভব, শুধু একটু মানে পরিবর্তন, জাস্ট মানে সামান্য যদি একটু আমাদের মাইন্ডসেটের পরিবর্তন আনি, আমরা যদি একটু উদ্যোগী হই, তাহলে এটা দিয়েও বাংলাদেশের অর্থসামাজিক প্রেক্ষাপটে অনেক বড় ধরনের পরিবর্তন আনা সম্ভব। ধন্যবাদ।